Assalamualaikum প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আন্তরিক সুস্বাগতম জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গ্রামে ডোবা সেচ দিয়ে মাছ ধরা দেখাবো। আর বর্ষাকালে আমাদের গ্রামে এই ধরনের ডোবা সেচ দিলে প্রচুর পরিমাণে শিং মাছ, টাকি মাছ, মাগুর মাছ, সে সাথে বড় সাইজের শোল মাছও দেখা যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য।
এই যে শোল মাছ,
এই একটা আর কোন
আর আরেকটা আছে, এইটা ধরে লো।
ওইটা উঠে ওইটা উঠে আর যায় আর যাইতে পারবে না।
এই জায়গা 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 আস্তে ধরে লিয়ে। এই ধরিস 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 ধরিস,
ওই হালা বেলা এটা উন্দিয়ে দিলে উন্দিয়ে লাফাই উঠিয়ে দেখে নিয়ে এটা গিয়ে এটা কমে গেছে গেছে দিন
না না যাইবে না সাই ইয়া
ওই ওই ওই
শোল মাছ ওইসে ওইসে রাইখে দে, গিরে ছাড়িয়ে দিম।
কেন হালার লাগে আছে কমে
এই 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 শোল মাছ শোল মাছ এই শোল মাছ দিয়ে ওরে রে, ওরে বাইরে ভাই, কত বড় শিং মাছ।
কত কবে আমি কি
ইয়া আছে উপরে ছোট ছোট শিং মাছ।
এটা মুড়ে
দর্শক শিং মাছ, ওরে বাইরে ভাই ভাই তুই তো শিং মাছ ধরে ওসাদ দি।
লাগবো মাছ।
ওরে ভাই রে ভাই, রাখ আস্তে আস্তে, শান্ত আস্তে। ভাই শিং মাছ তো একটু জাগলা আছে। শিং মাছ তো তো
শান্ত রে, ও শান্ত রে,
কি ও বল এ বড়
বল বল বল, এর ছোট আরেকটা আছে না, আরেকটা আছে।
বড় একটা আছে লাগবে সব লাগবে
এ আমি দে
দর্শক দেখাইস।
হ্যাঁ ফেললো এক কালেটি।
হুম হ্যাঁ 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 ফেল কি ও
অনেকক্ষণ পর খাইছে কাটা।
না বড় লাল ওই
শিং মাছ,
বড়ি বড়ি
কি
কি মাছ এটা?
বড়ি করে শিং মাছে আল দিবে বাড়া আমার, আমি ধরবো বাড়া হেরম বাড়া পাগল।
আর যে দোষে আমি তো
আমি ধরতাম
ঠিক আছে, আমি ওই বলটা দিয়ে উড়ান শিং মাছ।
দেখছি বাড়া এটা রে
আমি বল বল।
এ তো নাকি
ধর, সাপ দিয়ে ধর,
রে বাড়া।
ওরে কই লিয়ে গেল?
ধরিস, সাপ দে, সাপ দে, সাপ দিয়ে ধর।
এই
এ ওইটা ধরছিলি হইলে ছাড়া
একটা আছে,
একটা আরেকটা না, এটা কমে গেছে।
এই যে দৌড়েছে
ও ওই দুটো একটা।
ওটা কই আয় এই সিরিয়াল আইছি।
নাই।